বন্ধুরা, তোমরা কি কখনো ঝুরি ভাজা খেয়েছো? মানে আলু দিয়ে অসম্ভব মুচমুচে একটা যে ঝুরি ভাজার রেসিপি হয় সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। আশা করছি তোমাদেরকে আজকের এই ঝুরি ভাজার রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এখানে প্রথমে দেখো আমি একটা চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে ছিলে পরিষ্কার করে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর দেখতেই পারছো যে এই যে ঝুরি ভাজার শেপটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে। এরপর আমি একটা মিক্সিং বোলে কিন্তু গ্রেট করা আলুটাকে দিয়ে দিলাম। গ্রেট করা আলুটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে আমি জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর একটা স্ট্রেনারের সাহায্যে কিন্তু আমি এই যে জলটা আছে সেটাকে কিন্তু ঝরিয়ে নিচ্ছি। আর নিচের দিকে দেখো আমি কিন্তু একটা পাত্র রেখেছি, কেননা এর যে এক্সট্রা যে জলটা থাকবে সেটা কিন্তু ভালোভাবে এটার মধ্যে পড়ে যাবে। আর এদিকে আমি দেখতে পারছো আর একবার জল নিয়ে নিয়েছি। দেন এখানে আমি একটা লেবু দিয়ে দিচ্ছি। তো লেবু দেওয়ার আর একটাই কারণ, মানে এটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হবে। এরপরে এটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি হাতে করে কিন্তু মিক্স করে নেব। এরপরে জলটাকে কিন্তু খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ইউজ করেছি একটা গামছা। তো এটা হচ্ছে একটা নতুন গামছা। তোমরা চাইলে একটা সুতির কাপড়েও কিন্তু এই যে গ্রেট করা আলুটাকে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে পারো। তো আমার কাছে এটা নতুন ছিল, তাই আমি এটা করেই কিন্তু করে নিয়েছি। এরপরে সুন্দরভাবে দেখতে পারছো যে জলটাকে কিন্তু আমি বের করে নিচ্ছি, হালকাভাবে কিন্তু রগড়ে নিচ্ছি যাতে এর মধ্যে থেকে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এটা খুব সুন্দরভাবে দেখতে পারছো যে জলটা কিন্তু সোপ করে নিয়েছে। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। এরপরে কিন্তু এরকমভাবে আমি আলুর যে ভুজিয়াগুলো আছে সেগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছি। দেন এটাকে খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আলুর ঝুরি ভাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এদিক ওদিক করে কিন্তু আমি আলুর যে ঝুরি ভাজাগুলো আছে সেগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেন এরকমভাবে তেল ঝরিয়ে কিন্তু তুলে নিতে হবে। তো একটা স্ট্রেনারের সাহায্যে কিন্তু তুলে নিচ্ছি যাতে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যায়। আর এদিকে কিন্তু আমি অন্য যেই ঝুরি ভাজাগুলো সেগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। তো সবগুলোই কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেন এগুলো কিন্তু তুলে নেব।
এদিকে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাকে ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে। এরপরে তুলে নিয়েছি। দেন আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা। তো কারি পাতাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, এরপরে আমি এখানে কিন্তু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। তো এখানে পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু কাঁচা বাদামটা ব্যবহার করবে। এরপরে সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে এরকমভাবে ভালোভাবে কিন্তু দিয়ে দিচ্ছি যাতে তেলটা ভালোভাবে ঝরে যায়। বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন তোমরা দেখতে পারছো। আর এখন বন্ধুরা আমি কিন্তু এটাকে মাখিয়ে নিই। চলো, আলুর ঝুরি ভাজা মাখানোর জন্য প্রথমেই দেখো আমি একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারটার উপরে কিন্তু দেখতে পারছো যে আমি আলুর যে ঝুরি ভাজাগুলো ছিল সেগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে দেখো ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিলাম প্রথমে এক চামচের মতো দিয়ে দিয়েছি বিট লবণ। দেন আমি এর মধ্যে টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য দিয়ে দিয়েছি চাট মশলা। দেন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই আলুর ঝুরি ভাজাটা। সেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবার বাটন সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবে না আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।